হুম, এই যাও যাও, এটা সেভিং দিলি। এই সবাই এখন যাইতে হাইটেই যায় সবাই, কারণ এই গাড়ি টাড়িতে যাইতে পারে না, মানে হাঁটাই লাগে। হ্যাঁ হাঁটো হাঁটো, তাকাও, মনে তাকাও।
আজ বরিশাল মহাশ্মশান একটি উন্নত মহাশ্মশান, একটি আধুনিক মহাশ্মশানে রূপান্তরিত হয়েছে। আপনাদের দানের হাতকে আরো প্রসারিত করুন। আগামীকাল বরিশাল মহাশ্মশানের কালী মন্দিরে শ্রী শ্রী কালী শুভ দীপাবলি। আপনারা জানেন আগামীকাল অনুষ্ঠিত হবে শ্রী শ্রী শ্মশান কালী মায়ের পূজা। আপনারা জানেন আগামীকাল মা কালীর মন্দিরে, শ্মশান মা কালীর মন্দিরে অনুষ্ঠিত হবে শ্রী শ্রী শ্মশান মা কালীর পূজা।
এইভাবে হাঁটতে হবে, এত লোক, কিছুই করার নাই।
মা কালী মন্দিরের সামনে যে থালাখানা রয়েছে, মা কালী পূজার জন্য সেখানে কিছু দান করে যান। প্রিয় ভক্তবৃন্দ, উপমহাদেশের ঐতিহ্যবাহী শ্মশান দীপাবলি উৎসব উপলক্ষে বরিশাল মহাশ্মশান রক্ষা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় ভক্তবৃন্দ, আপনাদের স্বজনদের সমাধি মন্দিরের সামনে যতটুকু সময় নেওয়া প্রয়োজন আপনারা সময় নিয়ে পূর্ণ ধর্মীয় ভাব গাম্ভীর্য সহকারে আপনারা আপনাদের স্বজনদের স্মরণ করুন। সেই সাথে আপনাদের স্বজনদের সমাধি মন্দিরের আশেপাশে যে হলুদ রং করা মঠ রয়েছে সেখানে একটি মোমবাতি, একটি আগরবাতি জ্বালিয়ে দিন। প্রিয় ভক্তবৃন্দ, পালিত হচ্ছে উপমহাদেশের ঐতিহ্যবাহী শ্মশান দীপাবলি উৎসব। মা কালী মন্দিরের সামনে যে থালাখানা রয়েছে সেখানে কিছু দান করে যান। মা কালী মন্দিরের সামনে যে থালাখানা রয়েছে সেখানে কিছু দান করে যান। আপনারা জানেন আগামীকাল অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হবে শ্রী শ্রী শ্মশান কালী মায়ের পূজা। আগামীকাল অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হবে শ্রী শ্রী শ্মশান মা কালীর পূজা। আপনাদের সকলকে অনুরোধ করছি, মা কালী মন্দিরের সামনে যে থালাখানা রয়েছে সেখানে কিছু দান করে যান। আপনাদের দানের মাধ্যমে আজকে বরিশাল মহাশ্মশান একটি আধুনিক শ্মশানে রূপান্তরিত হয়েছে।
কই তোমার দাদাই কই? এইখানে দাঁড়াও, এই এইখানে দাঁড়াইয়া মিতালির ফোন দিও, ওর আচ্ছা।
আপনাদের দানের হাতকে আরো প্রসারিত করুন। আপনাদের দানের মাধ্যমে বরিশাল মহাশ্মশানের অভূতপূর্ব উন্নয়ন হয়েছে এবং সেই উন্নয়নের ধারাবাহিকতাকে অব্যাহত রাখতে আপনাদের দানের হাতকে প্রসারিত করুন।
দেখি।
বরিশাল মহাশ্মশানের অভূতপূর্ব উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখতে আপনাদের দানের হাতকে আরো প্রসারিত করুন।